হাই ইমন ভাইয়া, বলো কেমন আছো? সফল হয়ে গেছি তোমার আগে, তোমার আগে সফল হয়ে গেছি। ভালো আছি, বের কি হয়ে গেলাম তোমার কাছে। ও হেরে গেলে? না না, তুমি তো আগে তো বসিয়েছো না। আমি এরকম ইমন ভাইয়া অ্যাড দেখতে চলে গেল নাকি? Ad, thank you, ad দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাকে অ্যাডটাকে একটু ওপেন করি। আরেকজন কে আছো কমেন্ট করো, একটা লাইক করো। এসে ফুচি দিয়ে পালিয়ে যাচ্ছে সব, মরণ দশা। এ পাপিয়া আজকে এলবি করে নাই, অত নোটিফিকেশন আজকে এলো না। পাপিয়ার কিন্তু নোটিফিকেশন আসেনি আমার কাছে। ও হাই, কে কে আছো একটু করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। কমেন্ট কি হাইট হয়ে গেল নাকি, না কমেন্ট করছে না? ওয়ান মিনিট, কমেন্টই নেই। সবাই টপে বসে না থেকে নিচে নেমে এসে কমেন্ট করো আর একটি করে লাইক করো। ইমন ভাইয়া হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, হাসো হাসো হাসো, যত খুশি হাসো, হেসে নাও হেসে নাও। আমি কাল থেকে ব্যস্ত থাকবো, কাল আমি হাসপাতাল যাব, জানি না কাল থেকে কি হয়, কাউকে সাপোর্ট করতে ভিডিও চালিয়ে দিব সবার, কোনো চাপ নেই, ঠিক আছে? হয়তো আমি নিজে করতে পারবো না, কিন্তু সবার ভিডিও চালিয়ে দেবো, কোনো চাপ নেই। যদি বেঁচে থাকি সবারই ভিডিও দেখে দেবো, চাপ নেই। হয়তো শুনতে পারবো না, মিউট করে রেখে দিব, বুঝেছো? কিন্তু দেখে দিব সবার ভিডিও। আর তোমাকে বলছি এই আইডিটা বেশি ইসে করো না, এই আইডিটা নিয়ে দেখি সব জায়গাতে। কোন লক্ষ্মী একজন লাইক করলে গো, মা লক্ষ্মী এসো কমেন্ট করো, মা লক্ষ্মী না নারায়ণ, কমেন্ট করো। সে মা লক্ষ্মী এলো ঘরে, আমার ঘর আলো করে, একটা লাইক করে দাও, কমেন্ট করো। ও মা, মা গো, কে কে আছো গো?